নমস্কার বন্ধুরা, আমি রাজলক্ষ্মী। আমার চ্যানেল রাজলক্ষ্মী কিচেন অ্যান্ড ব্লগসের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। রান্নায় যাব। রান্নায় যাওয়ার আগে একটু গাছ নিয়ে বলে নিই। রান্না যেমন আমার একটা শখ বলতে পারেন, গাছ লাগানো সেটা একটা শখের মধ্যে পড়ে। এই দেখুন, একটা হচ্ছে খুদে টগরের গাছ, খুব সুন্দর গাছটা হয়েছে আর প্রচুর ফুল ফুটেছে। ছাদে নিয়ে যাই চলুন। এইখানে এইগুলো হচ্ছে সেই রোল কেক পাওয়া যায়, কেকের যে মানে খাপগুলো, সেই কৌটোগুলো উপরে ঢাকনাটা খুলে এর মধ্যে ধনে গাছ লাগিয়েছি। আর এইগুলোই আগে মাটি তৈরি করা দেখিয়েছিলাম, পালং শাক লাগিয়েছি, এইটাতেও পালং শাক লাগিয়েছি। ওই দুটোতে দেশি পালং লাগিয়েছি, আর ওই বড় কালো গোলটায় ওইটাই হচ্ছে হাইব্রিড পালং লাগিয়েছি। আর ধনে গাছগুলো তো আগেই দেখিয়েছি। এই ধনে পাতাগুলো শেষ করতে করতে ওইগুলো হয়ে যাবে, তাতেই মোটামুটি আমার বছরটা হয়ে যাবে। এ দেখুন পালং শাকগুলো যখন রেকর্ডিং করেছিলাম ওইটা তার দুদিন পরেই কি সুন্দর ছোট ছোট বেরিয়ে গেছে দেখুন। আর কালোটাতে এখনও বেরোয়নি, এইটাতে বেশি ভালোভাবে বেরিয়েছে। চলুন এরপরে রান্নায় যাই। এখন বেশিরভাগ মানুষেরই ওজন একটা বিশাল প্রবলেম, সেই জন্যই আমরা ডায়েট চার্ট করি বা ডায়েটে বিভিন্ন ধরনের খেয়ে খাবার খেয়ে থাকি। তার মধ্যে ওটসটা কিন্তু একটা প্রথম পর্যায়ের খাবার পড়ে। ওটস আমরা বিভিন্নভাবে বানিয়ে খাই ঠিকই, কিন্তু এইভাবে বানিয়ে খেলে দারুণ টেস্টিও হয় আর ওজন কিন্তু খুব দ্রুত কমতে থাকে। আমি ফল পেয়েছি তাই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। আজকের রেসিপি হচ্ছে ওটসের স্যুপ। ওটা বানানোর জন্য কড়াতে একদম হাফ চামচ সাদা তেল অর্থাৎ রাইস ব্রান তেল নিয়ে নিয়েছি। রাইস ব্রান তেল দিয়ে তাতে দিয়ে দিলাম হাফ চামচ রসুন গ্রেট করা, তারপরে দিয়ে দিলাম এক চামচ পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ কুচি ভালোভাবে কেটে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে ক্যাপসিকাম কুচি। অল্প পরিমাণে দিলাম ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কার পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এখানে বাঁধাকপি কুচিয়ে রেখেছি, বাঁধাকপি কুচি আর গ্রেট করে রাখা গাজর। এখানে অর্ধেকটা তিন চামচ ওটসের বানাবো, তাই এখানে অর্ধেকটা গাজর দিয়েছি আর দু চামচ হচ্ছে বাঁধাকপি কুচি। আর দিলাম এখানে তিনটে হচ্ছে বিনসকে টুকরো টুকরো করে রেখেছিলাম, সেই বিনসের টুকরো। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে এরপর সবজিগুলো ভালো করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে যাওয়ার পর এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা গ্রেট করে রাখা। পুরো জিনিসটা কিন্তু সিম আঁচে হবে, না হলে কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন পুরো সবজিগুলো ভালো ভাজা হয়ে গেছে, আদাটা দেওয়ার পর সুন্দর একটা গন্ধ উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম একদম অর্ধেক গ্লাস জল। জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হালকা এক হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। একদম সাদা হলে দেখতে খুব একটা ভালো লাগে না, তাই বাচ্চাদেরকেও খাওয়াতে গেলে এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এখানে পাঁচ মিনিট ফুটতে দিলাম। এখন ফোটা হয়ে গেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব তিন চামচ ওটস।
ছোট তিন চামচ ওটস দিয়ে খুন্তি করে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে ওটসটাকে সবজির সাথে অর্থাৎ এই জলটাতে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। ফুটিয়ে নিয়ে যখন হালকা হালকা একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব একদম হাফ চামচ গাওয়া ঘি, বাড়ির তৈরি গাওয়া ঘি। গাওয়া ঘি আপনি দিতেই পারেন। বিভিন্ন সাক্ষাৎকারে বা ডাক্তারবাবুর কাছে পরামর্শতে শুনেছি যে বাড়ির তৈরি গাওয়া ঘি কিন্তু খেতে পারেন, যেটা কোলেস্টেরলের পেশেন্টদেরও খুব একটা ক্ষতি করে না। তাই এখানে গাওয়া ঘি দিয়ে এরপর গ্যাসটা বন্ধ করে নামিয়ে দিলাম। একটু জল জলেভাবেই নামাবো ওটসের স্যুপটা, কারণ পরে আস্তে আস্তে ঘন হয়ে যাবে। এখন এটা একটা পাত্রে নামিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা কেটে রাখা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব। পাতিলেবুর রস আর ঘি এই দুটোর কম্বিনেশনে কিন্তু ওটসের স্যুপটার স্বাদটা দারুণ লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে বানানো ওটসের স্যুপ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এরকম বিভিন্ন ধরনের সহজ পদ্ধতিতে স্বাস্থ্যকর বানানো রেসিপি পেতে। চলুন এখানে মিনিট তিনেক পরে দেখিয়ে দিচ্ছি ওটসটা কত ঘন হয়ে এসছে। দেখতে দারুণ লাগছে, খেতে আরও দারুণ। তাই বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন। এরকম বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি নিয়ে আরও খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত টাটা।